আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই শুক্রবার থেকে প্রবল বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একটা বড় অংশে। শুক্রবার দুপুর থেকেই বদলাতে শুরু করেছে আবহাওয়া। আর শনিবার সকাল হওয়ার আগে থেকেই শুরু হয়েছে দুর্যোগ। এদিন ভোর থেকে শুরু হয়েছে মুষলধারায় বৃষ্টি। কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই মূলত বৃষ্টি শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় জল জমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে গভীর নিম্নচাপ। তার জেরেই এই বৃষ্টি হচ্ছে। যা অবস্থা, তাতে দুর্গা পুজোর আগে কি বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বাংলায়, এমনই আশঙ্কা দেখছেন আবহাওয়াবিদরা। গভীর নিম্নচাপের বৃষ্টিতেই সেই আশঙ্কা বাড়ছে দক্ষিণবঙ্গে। সপ্তাহান্তে যে ভালোই বৃষ্টি হবে তেমনটা জানানো হয়েছে আগেই। শনিবার ও রবিবার ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। এমনকি লাল সতর্কতা পর্যন্ত জারি করা হয়েছে। রবিবার পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ায় জারি হয়েছে লাল সতর্কতা। এই দুই জেলায় একদিনে 200 মিমির বেশি বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। নদী, খাল, বিল ভরা থাকায় বিভিন্ন এলাকা বানভাসী হওয়ার আশঙ্কা। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বাংলাদেশ হয়ে বাংলার উপর দিয়ে সরে যাবে নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে ঝাড়খণ্ডেও প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। ডিভিসি জল ছাড়লে আরও বাড়তে পারে বিপদ।